নমস্কার বন্ধুরা, বিপদের উপর মহাবিপদ, প্রকৃতির খামখেয়ালিপনায় সিঁদুরে মেঘ দেখছেন আবহাওয়া দপ্তরের কর্মকর্তা থেকে গোটা বঙ্গবাসী। আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন আন্দামান সাগরের কাছে একটি ঘূর্ণবর্ত তৈরি হতে চলেছে, যার ফলে আগেভাগেই সতর্কতা জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই ঘূর্ণবর্ত ক্রমশ শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড় রিমালে পরিণত হবে। আবহাওয়া বিশেষজ্ঞরা মনে করছেন এই ঘূর্ণিঝড় একশো থেকে দেড়শো কিলোমিটার গতিবেগে তাণ্ডব চালাতে পারে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে। তাই আবহাওয়া দপ্তরের তরফে আগেই সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন। তো বন্ধুরা, বর্তমানে এই ঘূর্ণিঝড়ের অবস্থান কীরকম রয়েছে, এই ঘূর্ণবর্ত কবে নাগাদ শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে পরিণত হবে, কোন কোন এলাকাগুলিকে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন হাওয়া অফিস এবং এই ঘূর্ণিঝড়ের তাণ্ডব কোন কোন জায়গায় সবচেয়ে বেশি লক্ষ্য করা যাবে, সঙ্গে জানিয়ে দেব আগামী কয়েকদিনের আবহাওয়ার খবর এক নজরে। অর্থাৎ চোদ্দই মে, পনেরোই মে, ষোলোই মে, সতেরোই মে, আঠারোই মে, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার, এই কয়েকটা দিনে কোথায় কোথায় কালবৈশাখী সহ শিলাবৃষ্টিপাত ও বজ্রপাতের পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। সেই সঙ্গে আমরা দেখে নেব যে আগামী কয়েকদিন কোন কোন জায়গায় ঝড় বৃষ্টির প্রভাব সবচেয়ে বেশি লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে আপনার জেলার আবহাওয়া কীরকম রয়েছে, কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক করবেন। চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে প্রতিদিনের সঠিক আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব ঘূর্ণিঝড়ের আপডেটগুলি। ঘূর্ণিঝড় ঠিক কবে, কখন কোন উপকূলে আছড়ে পড়বে, বর্তমানে ঘূর্ণিঝড়ের অবস্থা কীরকম রয়েছে। তো আমরা এই মুহূর্তে লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি আগামী বাইশে মে বুধবার দক্ষিণ বঙ্গোপসাগর এবং সংলগ্ন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি এলাকায় অবস্থান করছে এই ঘূর্ণবর্তটি, যেটা আমরা এই মুহূর্তে উইন্ডি লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি, যেটা বাইশে মে বুধবার থেকে পঁচিশে মে এই বাহাত্তর ঘন্টায় শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে পরিণত হতে চলেছে। এই ঘূর্ণবর্তটি আগামী পঁচিশ তারিখ নাগাদ বঙ্গোপসাগরে এসে শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এবং এই ঘূর্ণিঝড়টির অভিমুখ থাকতে পারে উত্তর উত্তর পশ্চিম দিকে, অর্থাৎ অন্ধ্র এবং উড়িষ্যার উপকূলের দিকেই এই ঘূর্ণিঝড়ের প্রাথমিক অভিমুখ থাকার সম্ভাবনা রয়েছে এবং পরবর্তীতে ঘূর্ণিঝড় অন্ধ্র অথবা উড়িষ্যা উপকূলে আঘাত করে উত্তর পূর্ব দিকে বাঁক নিতে পারে এবং উপকূল ধরে ধীরে ধীরে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। কারণ এর আগেও দেখা গিয়েছে মে মাসে যে সমস্ত ঘূর্ণিঝড়গুলি তৈরি হয়েছে সেই ঘূর্ণিঝড়গুলোর গতিপথ কিন্তু এইরকমই ছিল। প্রথমে অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে এগিয়ে আসে, তারপর বাংলার উপকূলে আছড়ে পড়ে। তবে ঘূর্ণিঝড় শুরু হতে এখনও বেশ কয়েকটা দিন বাকি রয়েছে। পরিস্থিতি কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা সময় ঠিক করবে। তবে আমাদের চ্যানেলের উপর নজর রাখুন, সময়ের সঙ্গে সঙ্গে কতটা পরিবর্তন হচ্ছে সেই আপডেটগুলি আপনাদেরকে জানিয়ে দেব। এবার আপনাদেরকে জানিয়ে দেব চোদ্দই মে মঙ্গলবার আবহাওয়া কেমন থাকবে, সেই সঙ্গে জানিয়ে দেব আগামী কয়েকটা দিন আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় ভারী ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি, বজ্রপাত এবং কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, উইন্ডি লাইভ স্ক্রিনে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে চোদ্দই মে মঙ্গলবার আবহাওয়া কেমন থাকছে। তো বন্ধুরা, আমরা যদি একটু দক্ষিণবঙ্গের দিকে এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাবো সাধারণত দক্ষিণবঙ্গের হলদিবাড়ি, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, কসবা, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, বেলেদা, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই অঞ্চলগুলিতে আমরা অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা আমরা সকলে এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এবার একটু দেখে নেব কলকাতা ও তার আশেপাশের এলাকাগুলি। কলকাতা, নিউ টাউন, খড়দাহ, চন্দননগর, পান্ডুয়া, চাকদাহ, শান্তিপুর, বনগাঁও, হাবড়া, রানাঘাট, কৃষ্ণনগর, কাটোয়া, পলাশী, দেবগ্রাম, বেতাই, তেহট্ট, করিমপুর, নাজিরপুর, জলঙ্গি, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, তারপরে বীরভূমের রামপুরহাট, সিউড়ি, দুমকা, অমরপাড়া, ধুলিয়ান এই জায়গাগুলি যদি আমরা লক্ষ্য করি, সেই সঙ্গে মালদাহ, দুই দিনাজপুর, বালুরঘাট এই জায়গাগুলি আমরা যদি একটু দেখি তাহলে কিন্তু গোটাটাই এই জায়গাগুলিতে কিন্তু মেঘলা আবহাওয়া কিন্তু বিরাজ করবে। সেই রকম ভারী বৃষ্টির কিন্তু আমরা পূর্বাভাস দেখতে পাচ্ছি না। আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত জারি থাকছে, যেটা আমরা এই মুহূর্তে অনস্ক্রিন উপরে দেখতে পাচ্ছি। তাছাড়া যদি আমরা একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি, বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরনগর, দিনাজপুর, রায়পুর, ধুবড়ি, চর রাজীবপুর, তুরা, বাগমারা, বগুড়া, ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, সিংড়া, রাজশাহী, পাবনা, নগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, ময়রান, কিশোরগঞ্জ, লকাই, মৌলভীবাজার, শিলাহাট, বিষ্ণুবরমপুর এই জায়গাগুলো যদি আমরা লক্ষ্য করি, সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্য আগরতলার, ত্রিপুরার আগরতলা, অসম, গুয়াহাটি, শিলচর এই জায়গাগুলো যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের ধারা অব্যাহত রয়েছে। তাছাড়া বাংলাদেশের কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া এই জায়গাগুলো যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অন স্ক্রিনের উপরে যে চোদ্দোই ফেব্রুয়ারি মঙ্গলবার কিন্তু বৃষ্টিপাতের ধারা অব্যাহত রয়েছে। এবার আমরা দেখে নেব যে পনেরোই মে কোন কোন জায়গার আবহাওয়া কেমন থাকছে, কোথায় কোথায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, আবহাওয়ায় কতটা পরিবর্তন হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, পনেরোই মে শুরু হতেই আমরা দেখতে পাচ্ছি যে আবহাওয়ায় কিন্তু কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে টেম্পারেচার অর্থাৎ তাপমাত্রার পারদ কিন্তু বৃদ্ধি পেয়েছে। পনেরো তারিখে কিন্তু ব্যবসা গরম আমরা এখানে লক্ষ্য করতে পারছি, তাপমাত্রা কিন্তু মোটামুটি চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ ডিগ্রি ঘরে ঘোরাফেরা করছে। তো আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু কলকাতার আশেপাশে হলদিবাড়ি, হলদিয়া, সেই সঙ্গে জয়নগর, সন্দেশখালী এই জায়গাগুলি, গঙ্গাসাগর এই জায়গাগুলি যদি আমরা দেখি, খড়গপুর, চাকুলিয়া, বারিপদা, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, হাবড়া, রানাঘাট, কৃষ্ণনগর, শান্তিপুর এই জায়গাগুলি যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে মেঘলা মেঘলা আবহাওয়া রয়েছে, গরমের ভাব বেশি থাকবে এবং ভারী বৃষ্টিপাত বা বজ্রপাতের কিন্তু পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা, আমরা যদি একটু উত্তর পশ্চিমের জেলাগুলি লক্ষ্য করি, আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে মেঘাচ্ছন্ন আবহাওয়া বজায় রয়েছে, ভারী বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা নেই। বাংলাদেশের রংপুর, তুরা, শিলং, শিলাহাট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি, সেই সঙ্গে চিটাগং, কলাপাড়া এবং মহেশখালী, খুলনা এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি ছিটেফোঁটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। তবে ভারী বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস নেই, ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে মোটামুটি বাংলাদেশের রংপুর, কলাই এই জায়গাগুলিতে। তাছাড়া ভারী বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গে রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়িতে কিন্তু রয়েছে। তাছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্য গুয়াহাটি, আসাম, মণিপুর, ইম্ফল, ত্রিপুরা, আগরতলা এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত গুড়ি গুড়ি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবার আমরা দেখে নেবো যে ষোলোই মে ষোলোই মে আবহাওয়া কেমন থাকছে, কোথায় কতটা আবহাওয়ায় পরিবর্তন আসতে চলেছে আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, আপনারা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে ষোলোই মে কিন্তু তাপমাত্রার পারদ কিন্তু বৃদ্ধি পেয়েছে। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি ষোলোই মে কিন্তু গোয়ালপাড়া, তুরা, শিলং, গুয়াহাটি, হজাই, ডিমাপুর, মেহেরপুর, শিলচর, শিলাহাট, ময়মনসিংহ এই জায়গাগুলিতে কিন্তু মেঘাচ্ছন্ন সঙ্গে হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া আইজল, কুমিল্লা, ঢাকা, বরিশাল, চিটাগং এই জায়গাগুলিতে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং মহেশখালীতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চাকুরিয়ান, মহেশখালী এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া মোটামুটি যদি আমরা একটু দক্ষিণবঙ্গের দিকে এগিয়ে যাই, পশ্চিমবঙ্গের জায়গাগুলি যদি আমরা একটু দেখি, পশ্চিমবঙ্গের হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, কাটোয়া, দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই জায়গাগুলো যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু চল্লিশ ডিগ্রি, উনচল্লিশ ডিগ্রি এবং ছত্রিশ, সাঁইত্রিশ ডিগ্রি, আবার জায়গায় জায়গায় একচল্লিশ ডিগ্রিও রয়েছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন ধানবাদে একচল্লিশ ডিগ্রি, মিহিজামে উনচল্লিশ ডিগ্রি, দুর্গাপুরে উনচল্লিশ ডিগ্রি, বাঁকুড়াতে চল্লিশ ডিগ্রি, পুরুলিয়াতে চল্লিশ ডিগ্রি। আমরা লক্ষ্য করতে পারছি যে ষোলোই মে থেকে কিন্তু তাপপ্রবাহ কিন্তু আবার শুরু হতে চলেছে, যেটা আমরা এই মুহূর্তে অনেক স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। তাছাড়া কিন্তু উড়িষ্যার রাউরকেলা, ভুবনেশ্বর, কটক, সেই সঙ্গে বহরমপুর এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে ছিটাফোঁটা কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা একটু দেখে নেবো সতেরোই মে সতেরোই মে আবহাওয়ায় কতটা পরিবর্তন হচ্ছে আমরা একটু এক নজরে দেখে নেব। তো বন্ধুরা, সতেরোই মে শুরু হতে কিন্তু জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এখানে দেখতে পাচ্ছি। মূলত বাংলাদেশের ময়মনসিংহ, তুরা, কলাই, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া কুমিল্লা, ঢাকা, বরিশাল, চিটাগং, কলকাতা, খড়গপুর, ঝাড়গ্রাম, রাউরকেলা, মহেশখালী, চন্দননগর, ধানবাদ, রাঁচি, দেওঘর, সেই সঙ্গে কৃষ্ণনগর, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, কাটোয়া, রানাঘাট, হাবড়া, বনগাঁও, বেলডাঙ্গা, বহরমপুর এই জায়গাগুলি যদি আমরা দেখি, সঙ্গে রামপুর হাট, দুমকা, নলহাটি এই জায়গাগুলিতে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে কোনো রকম সেরকম ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। মেঘলা আবহাওয়ার সঙ্গে কিন্তু ভ্যাবসা গরম বজায় রয়েছে। ভ্যাবসা গরমে নাজাহেল হবে বঙ্গবাসী। তো বন্ধুরা, আগামী কয়েকদিনের এই ছিল আপডেট। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, চ্যানেলের উপরে চোখ রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক করবেন। আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে, কোন জেলা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।